শর্ট সার্কিট হয়ে খড়ের গাদায় লাগলো আগুন, পুড়ে ছাই হলো খড়ের গাদার বেশিরভাগ অংশেরই খড়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ সকালে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ভাবঘাটি আদিবাসী পাড়ায় বৈদ্যুতিক তারে ফায়ারিং কেটে সেই আগুনের ফুলকি পড়ে খড়ের গাদার উপর, আর যার ফলে ময়ূরাক্ষী নদী লাগোয়া ভাবঘাটি আদিবাসী পাড়ায় খড়ের গাদায় লাগলো আগুন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় সাঁইথিয়া ফায়ার ব্রিগেড অফিসে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করলেও পরবর্তীতে আরও একটি ইঞ্জিন এসে বেশ কয়েক ঘন্টা চেষ্টার পর আগুন নেভানোর কাজ সম্পন্ন করে দমকল বাহিনী। এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছিল গ্রামের মানুষজনও। ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। তবে এই আগুন লাগার ঘটনায় কতটা কী ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনাকে কেন্দ্র করে কান্নায় ভেঙে পড়েছে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন।
গাড়িটা ঢুকিয়ে দাও। দিনের বেলা কী করে লাগে গেল আগুন?
এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না। আরো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে, তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন nine seven three three five nine two four one zero. মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটির এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নম্বরে।